উনি মেয়েদেরকে বিয়ের কথা বলে ধরতে এক একরকমের অত্যাচার করে শারীরিক মানসিক আপনার সাথে তার পরিচয় কিভাবে আমার সাথে তার পরিচয় আমার খালার মাধ্যম দিয়ে আর আমার খালার সাথে তাদের পরিচয় অনলাইনের মাধ্যম দিয়ে রকম তারা একটা পোস্ট করে যে মাকে দুলাভাই বিবাহ করবে এবং শালাকে বিবাহ করবে তার মেয়ে তো আমার খালা এটা দেখার পরে আমার মা বিধবা ছিল এবং আমার বাবা অনেক ছোট থাকতে মা ছোটখাটো একটা চাকরি করতে এবং আমাদের পড়াশোনা খরচ দিত তখন কয় তিন আমি সবার বড় তারপর আমার খালা মনে সেটা আমার আম্মাকে বলে যে এরকম একজন বড় আলেম বিধবা একজন বিধবা মেয়ে খুঁজছে মহিলা খুঁজছে আর মেয়েকে তারও তার একজন একজন সাথে বিবাহ দিবে তারপর আমার আম্মা বলে ঠিক আছে কথা বলে আবু তো হওয়া আদনানের স্ত্রীকে তালাক দিয়েছেন তাদের মধ্যে যে বিবাদটা সৃষ্টি হয়েছিল সেই বিবাদের মূল কারণ ছিল আবু তো একটি বিয়ে করতে চেয়েছিলেন এই বিয়ে করার কারণে কিন্তু তাদের মধ্যে বিবাদটা সৃষ্টি হয় এই যে দ্বিতীয় বিয়েটা মানুষ করে দ্বিতীয় বিয়ে যদিও শূন্য চারটি বিয়ে করা কিন্তু শূন্যতের বদলে আসলে শূন্যটা পালন করতে গিয়ে যে আরো ভয়ঙ্কর ধরনের অপরাধ জড়িত হয়ে যাচ্ছে এবং অনেকের ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাচ্ছে এটা কিন্তু আমরা অনেকে জানি না তো এমন একজন নারী সাক্ষাৎকার দিয়েছেন যার দ্বিতীয় বিয়ে হয়েছিল এবং তিনি তার স্বামীকে নিয়ে তার স্বামীর তত্ত্বাবধানে আরও যে সমস্ত দ্বিতীয় বিয়ে হয়েছে এগুলো নিয়ে ভয়ানক কিছু তথ্য দিয়েছেন আমি মনে করি আলোচনা শুনলে হয়তোবা দ্বিতীয় বিয়ে যে শূন্য এটার প্রতি আপনার অনিয়া সৃষ্টি হবে তারপরে আমাদের শোনা দরকার আজকে এই একটা ভালো জিনিসকে খারাপ দিকে নিয়ে যাচ্ছে কিছু হুজুর দ্বিতীয় বিয়ে চতুর্থ একাধিক বিয়ের নামে চলুন আমরা এই মহিলা সাক্ষাৎকারটি শুনবো এরপর বিশ্লেষণ করবো আমি সবার বড় জি তারপর আমার খালা মনে সেটা আমার আম্মাকে বলে যে এরকম একজন বড় আলেম বিধবা একজন বিধবা মেয়ে খুঁজছে মহিলা খুঁজছে আর মেয়েকে তারও তার একজন শালার সাথে বিবাহ দিবে তারপর আমার আম্মা বলে ঠিক আছে কথা বলে দেখো যেহেতু আলেম মানুষ ভালো হবে এবং সন্তানের দায়িত্ব নেবে তারা এরকম মানুষ কোথায় পাওয়া যায় তারপরে আমি এই বিষয়টা রাজি হই নাই কারণ যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল তার অলরেডি সাতটা বিয়ে হয়েছে এক বর্তমানে দুইটা আর আরগুলো সব ছেড়ে চলে গেছে আমি সেটা ভেবে রাজি হই নাই তারপরও তারা অনেকভাবে কৌশলে আমাকে বুঝায় এটা হাদিস তুমি যদি এটা মানো আল্লাহ তোমাকে জিহাদের সব দিবে এবং তোমার দেখা দেখে আরো অনেক মেয়ে আশা পাবে যে এই হাদিস মানার জন্য যে কম বয়সে একটা মেয়েটা মানছে তার মানে আমরাও মানি কারণ আজকালকার যুগে বড় যে বউরা থাকে তারা স্বামীকে বিয়ে দিতে চায় না দ্বিতীয় বউ তৃতীয় বউ হিসাবে তারা মানেও না কিন্তু আমরা এটা বাস্তবায়ন করতে চাই এবং আমিও যত জানি আমি আলিয়া মাদ্রাসা থেকে দাখিল কমপ্লিট করছি যে আচ্ছা। হা এটা হাদিসা আছে ছেলেদের চার বিয়া বিবাহ জায়েজ তাই আমি বলছি ওনারা তো সঠিক কাজই করতেছে এবং ওনাদের মাধ্যমে আরও বিধবা ডিভোর্স এনাদের ঘর পাবে তারা সন্তানরা বাবা পাবে কারণ আমি তো জানি বাবাহারা কত কষ্টের তারপর ওনাদের কথা শোনার পর ওনার সাথে আমার মৌখিকভাবে একজন হুজুরের হুজুর বলতে আমার বাবাই ছিল তখন সৎ বাবা আর তার একজন বউ আর আমার এক সৎ মা ছিল একজন তাদের সামনে আমার বিবাহ হয় তার সাথে কিন্তু কোনো কাগজ হয় না আইনগতভাবে কারণ আমার বয়স কম ছিল তখন সতেরো বছর আমার বয়স বিয়ে হওয়ার পর আস্তে আস্তে দিন যাচ্ছে এবং ওইখানে আরও মহিলারা আসতেছে যাচ্ছে লোকজন আসতেছে যাচ্ছে উনি ভাইরাল হচ্ছে ওনার মতো সময় যত বাড়তেছে তত আমি বুঝতেছি যে হ্যাঁ ভালো ভালো কিন্তু কয়েকদিন পরে দেখতেছি কিছু কিছু মহিলাদের বিয়ে হয়ে যায় এবং ওই মহিলাদের বাসুর ঘরের জন্য আমি নিজেই সাজাই দেই এবং ওনাদেরকে সাপোর্ট করি ওনাদেরকে বুঝাই অনেক বড় আলেমদের বড় বড় আসে যে আপনারা কিভাবে মানেন সব আপনারা এগুলো কিভাবে মেনে নেন আমরা তো মানতে পারি না আপনি নিজে বাসর ঘর সাজিয়ে দিচ্ছেন হ্যাঁ আমি অনেক মহিলাদেরকে বলতেছি দেখেন এটা তো হাদিস আছে এটা জায়েজ আপনারা মেনে নেন এবং আমার কথা শুনে অনেক মহিলারা কান্না করতে করতে এসে হাসি মুখে চলে যাইতো যে এদের তো আল্লাহ অনেক ধৈর্য দিছে আমরা কি করি তাহলে অনেক মহিলা এরকম আসে বিয়ে মানতোই না একাধিক বিবাহ আমাদের কথা শুনে সে মানসে পড়ে তো এরকমভাবে আমি ওনাদের সাপোর্ট করতাম এবং আমার একটা ফেসবুক আইডি ছিল ওইখানে আমার সৎ নামে এবং আমার হাজব্যান্ডের নামে অনেক ভালো ভালো পোস্ট করতাম এবং সবাই দেখতো আর খুশি হইতো এত কম বয়সে এত ধৈর্য পরে আস্তে আস্তে দেখি যাদের বিয়ে হয় আমি তো জানি কয়জনের বিয়ে হয় আসে ওনারা আমাদের সাথে দেখা করে তারপরে দুই এক মাস পর পর ওনারা আবার আসে ঝামেলা নিয়ে কি ঝামেলা আমাকে তালাক দিয়ে দিছে কেন দিছে আপনি তো ভালোই ছিলেন সংসার তো ঠিকই ছিল বলে কি কোনো কিছুই না শুধু শুধু তালাক দিছে এবং আমি আমার হাজব্যান্ডের কাছে জিজ্ঞেস করি এটা কেন হয়েছে বলে উনি বেশি তর্ক করে স্বামীর সাথে বলি যে তর্ক করলে কি তালাক দিয়ে দিতে হয় উনি এমনিতেই ডিভোর্সি ছিল আবার ডিভোর্সে বানাইলা তোমরা তোমরা তো দিয়ে ডিভোর্সিদের ঘর দিচ্ছ আরেকদিকদের ডিভোর্সি বানাচ্ছ আসলে এটার কাহিনী কি তো এরকমভাবে প্রশ্ন করতে করতে আরেকটা আরেকটা মেয়ের ঘটনা বলি মেয়েটার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ অনেক সুন্দরী সে মেটার নাম নেহা ওইখানে একটা বিজনেসম্যানের সাথে বিয়ে হয় বয়স্ক অনেক লোকটা তো ওই মেয়েটাকে বিয়ে করছে সব আমি ওনাদের বাসায় গিয়েছি যে বাসে ওনাকে রাখছে এবং অনেক ভালোবাসায় রাখছে রাখার পরে দুই মাস পর ওনার গর্বে সন্তান আসার পর বলতে সে মেয়ে অনেক তর্ক করে এই করে সেই করে এই ঝামেলা ওই ঝামেলা তারপর ওই মেয়েটা বাচ্চা নাকি নষ্ট করে ফেলছে তার হাজব্যান্ড নষ্ট করে সব দোষী মেয়ের ঘাড়ে দিয়ে এবং ওনাদের একটা ধরতে পারেন একটা চামচা আছে ফুজাইল ওনাদের সাথে থেকে কাজ করে ওই লোকটা আবার ওই মহিলাকে মারছে অন্য একজনের বইকেই ওই লোকটা মারছে এবং উনি আমাকে বলছে এগুলো এগুলো করতেছে আপনার হাজব্যান্ড তো আপনি তো সামনেই ছিলেন এগুলো কেন করতেছে তারা নারীদের সংসার দিয়ে আবার তার বেশি জঘন্য রূপে তারা প্রমাণ করতেছে যে তারা একটা খারাপ মানুষ তো আমি এইসব নিয়ে জিজ্ঞেস করতাম আমার আব্বুকে জিজ্ঞেস করতাম তাকে জিজ্ঞেস করতাম বলে তুমি এইসবের ভিতরে কেন পড়ো আমি বলছি পড়বো না ওনারা তো আমাদেরকে দেখে দেখেই তো এইসব পথে আসে আর অনেক মহিলাদেরকেও আমি তো দেখছি তারা এসব মানে না তারপর বলতেছে যে তুমি এইসব পথে আসো না এবং ওনার সাথে তর্কতর্ক হওয়ার কারণে অনেক সময় আমার গায়ে হাত তুলতো এই বিষয় নিয়ে কিন্তু আমার এই যে সতীনরা যারা ছিল আমার পরে যা আরেকটা বিয়ে করে কোনো সময় ওদেরকে নিয়ে আমার ঝামেলা হয় না আচ্ছা। আমার মনে হয় তারাও সংসার করতে আসছে আমার মতো তাদের সাথে আমি কেন ঝামেলা করব এইসব বিষয় কোনো ঝামেলা হয় না না খাবার না থাকার স্থান এইসব নিয়ে কোনো ঝামেলা কি নেই আপনার এটা নিয়ে হইছে যে মেয়েদের সাথে তোমরা এরকম কেন করতেছো আচ্ছা মানে তাহলে পুরো ঘটনাটা কি দাঁড়াচ্ছে যে বিয়েটা দিচ্ছে আবার মানে এক একজন চেঞ্জ করতেছে মান্থলি চেঞ্জ করতেছে মানে মেয়েটাকে এখান থেকে ওইখানে ওইখান থেকে ওইখানে এরকম করতেছে একই বিয়ে হ্যাঁ বলতে ছেলেরাও বিবাহ করতে পারবে একাধিকবার মেয়েরাও পারবে মানবে না আর জায়গায় বিয়ে করবে এটা কি যারা বিয়ে করে তারা মনে হয় মনে হয় এক থেকে দুই মাসের জন্য এরকম বলে বিয়ে করে কিন্তু মেয়েদেরকে বলে না ওদেরকে বলে এবং তার জন্য তারা মোটা অঙ্কের বিয়েও করে তাদেরকে এবং তারা বলে কম বয়সী মেয়ে আছে এখানে আপনারা বিয়ে করেন হালাল ভাবে আমরা সবার সমাজের চোখে তুলে ধরবো যে এটা হালাল কোনো সমস্যা হবে না আপনি ওনাকে বিয়ে করেছিলেন আপনি তো তখন এটা তো আপনার প্রথম বিয়ে জি এবং আপনি তার সাত নম্বর বউ হিসেবে আসলেন হুম আপনার কাছে ব্যাপারটা স্বাভাবিক লেগেছিল যে না আমি স্বাভাবিক করতেছি কাজটা হ্যাঁ কারণ আমি আল্লাহর পথে চলতেছি আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য ওদেরকে সাহায্য করতেছি এটা তো আমার অনেক ভাগ্যের বিষয় আমি এরকম মনে করছিলাম এখন কি মনে হচ্ছে এখন মনে হচ্ছে আমি পৃথিবীর সবথেকে নিকৃষ্ট কাজের সাথে যুক্ত ছিলাম আপনি বললেন আপনার শারীরিক নির্যাতনের শিকার হয়েছে আপনি জি কারণ আমার সদবাবা যিনি ছিলেন আমি ওনাকে সবসময় আমার বাবার চোখে দেখতাম এবং অনেক ভালোবাসতাম শ্রদ্ধা করতাম ওনার যে চার নাম্বার বউ ছিল ওর ঘরে আমার বয়সে একটা মেয়ে ছিল কিন্তু ওই মেয়ে অনেক বড় অপবাদ দিছে তার নামে যে সে তাকে ব্যাড টাচ করছে ওই মেয়েকে চার নাম্বার ঘরের মেয়েকে তো আমি বলছি এটা তো কোনোভাবেই সম্ভব না উনি তো আমার সাথে এরকম কখনোই করে না কারণ আমাকে সবসময় মেয়ের চোখে দেখছে তো ও হচ্ছে দুই মাস হইলো আসছে এগুলো মিথ্যা কথা এগুলো আমি বিশ্বাস করি না কারো কথা পরে ওগুলো ওইখানে সমাপ্ত ওই চার নাম্বার বুকে তালাক দিয়ে দেয় এবং ওই মেয়ের যার সাথে বিয়ে হয় সে মেয়ের সাথেও উনি তালাক করায় দেয় তারপর ওনারা চলে যায় এখান থেকে কয়েকদিন আগে পঁচিশ বছরের একটা মেয়েকে সে বিয়ে করে তারপরে হচ্ছে আমি ওনাকে অত খারাপ দেখতাম না কিন্তু আমার হাজব্যান্ডের সাথে ঝামেলা হইলে উনি আমার গায়ে এসে হাত তুলতো আমার সৎ বাবা আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার ঝগড়া হচ্ছে সেটা নিয়ে আপনার সেই আসতো সব ঝামেলায় শেষ আপনার গায়ে হাত তুলতো কিন্তু আমার মাও কিছু বলতে পারতো না আমার মাকে বলল তুমি কিছু বলো তোমাকে তালাক দিয়ে দেব আমি সাথে সাথে এবং আমার হাজবেন্ড তখন চুপ থাকতো যে কেন হাত তুলতেছে আমার বয়ের গায়ে কিছুই বলতো না সে

ওনারা যা বলছে আমাকে আমি এগুলাই সঠিকভাবে নিছি পরে আস্তে আস্তে আমার আমি ওনাদের ভুল বুঝতে পারি আর এইটা নিয়ে তর্ক করার তর্ক করার কারণে সে আমাকে গায়ে হাত তুলত এবং অনেক মানসিক চাপ দিত আমাকে রকম মানসিক চাপ একটা মেয়ে সতীন মানলো তার মাথায় প্রচুর চাপ থাকে সে যতই বলুক যে সতীন মানায় কষ্ট না আমরা এভাবে বলি কিন্তু এটা খুবই কষ্টদায়ক একটা জিনিস আপনি মানুষকে বোঝাইছেন এক সময় হ্যাঁ কিন্তু আমি তাদেরকে এটাও বুঝাইছি যে এটা একেবারেই সহজ না এটা একটু কঠিন আছে একটু কঠিন একটু কঠিন বলতে এক যে মানায় নিতে পারে যার মতো আপনার হাজবেন্ড আপনি দেখতেছেন আরেকজনের ঘরে যাচ্ছে আরেকজনের ঘরে যাচ্ছে আরেকজনের ঘরে যাচ্ছে আপনার ভালো লাগতো প্রতিদিন রাতেই কান্না করতাম আমি কিন্তু আল্লাহর জন্য সবর করতাম যে আল্লাহ হয়তো আমার জন্য উত্তম প্রতিদান রাখছে এবং আমি জিহাদের সব পাচ্ছি ওরা যেভাবে আমাকে হাদিস দ্বারা বুঝাইছে সেভাবে আমি বুঝছি কি পাইছেন লাস্টলি লাস্টে কিছুই পাই নাই অপমান অপদস্থ ছাড়া ডিভোর্স পাইছেন না হ্যাঁ তা মুখে তালাক দেওয়ার পরও সে আমার সাথে অবৈধভাবে ছিল আমাকে বলছে উমরা থেকে আসার পর যে আমি সব ঠিক করে নেব কিছুদিন আগে যে উমরা দেখলাম ছবি ভিডিও দেখলাম সব ঠিক করে নেবে তো আমি ওনার সাথে আমি ভালোবাসতাম অনেক যেহেতু আমার ফার্স্ট হাজবেন্ড ছিল অবশ্যই আমি তাকে ভালোবাসতাম তা ওনার কথা মতো আমাদের সাথে ফিজিক্যাল ইন্টিমেট হয় অবৈধভাবে হ্যাঁ অবৈধভাবে তালাকের পরেও হ্যাঁ পাঁচবার তো ওই সময় আমার পেটে বাচ্চা আসে আপনি বুঝে বলেন জি আপনার সঙ্গে তালাকের পরেও হুম উনি আবার আপনার সাথে ইন্টিমেট হইছে হ্যাঁ এবং সেই সময় আমার পেটে বাচ্চা আসে এবং আমার বাবা এগুলো নিয়ে অনেক ঝামেলা করতো আমার সাথে চিলাপাল্লা করতো তো আমি মামির বাসায় বেড়াইতে আসছিলাম উত্তরাতে কে চিল্লা বাল্লা করতে আমার সৎ বাবা কি নিয়ে করতে কারণ আমি চাইতাম যেন আমার সংসার ঠিক হয়ে যায় তালাক হইছে যে কোনো ভাবে তোমরা হাদিস দেয়া হোক এটা ঠিক করে নাও কিন্তু উনি চাইতো কি যে না তোমার বিয়ে আমরা অন্য একজনের সাথে দিব এর সাথে দিব না মানে লোক তার ঠিক করে রাখছে কতক্ষণে মক্কার একটা লোকের সাথে বলে কতক্ষণে এই লোকের সাথে পরে আমি একদিন বলতেছি মস্কারি করতেছি তাদের সাথে যে এবার আমি বিয়ে করলে পাঁচ লাখ টাকা কাবিন দিব কারণ পাঁচ লাখ টাকা কাবেন দিলে এক বছর সংসার করলে ওই টাকাটা আমি পাবো তারপর আবার যাকে বিয়ে করবো ওইখানে আবার পাঁচ লাখ টাকা কাবেন দেবো এটা আমার একটা ব্যবসা হবে তারপর আমার সৎ বাবা বলে হ্যাঁ এটাই তো বিজনেস তুমি এবার বুঝছো কথা মানে আমাদের সাথে মস্কের করে ঠাট্টা করে বলছে ওনারা এটা সিরিয়াসভাবে নেওয়া এইভাবে বলছে তখন থেকে আমি বুঝছি ওনারা কিরকম মানুষ এবং কি পরিমাণে যে তারা তাদের বউদেরকে মারে মানে একটা স্বাভাবিক পুরুষও সেরকম মারে না ওয়াশরুমের ক্লিন করে যে ব্রাশ সেটা দিয়ে পর্যন্ত তার বউদের মুখ মুখে মারে তারপরেও তার বড় চুপচাপ সহ্য করে আসে কারণ যদি তালাক দেয় এখন কারণ সব অসহায় মেয়েদেরকে তারা বিয়ে করে যেন কেউ কিছু না বলতে পারে পরে আমার প্রেগনেন্ট হওয়ার পরে আমি ওনাকে জানাই যে আমি প্রেগনেন্ট বলে কি তুমি আবার চলে আসো আমাকে কিন্তু এই বাসা থেকে বের করে দিছে তখন ইন্টিমেট হওয়ার পরে আমাকে ঝামেলা করে বাসা থেকে বের করে দেওয়ার পরে আমি আমার মামের বাসা যেয়ে থাকি উনি জানতো যে আমার পৃথিবীতে কেউ নেয় বাবাও নেয় বা বড় ভাইও নেয় তারপরে তারা বের করে দেওয়ার পরে আমি যখন বলি এরকম আমি প্রেগনেন্ট তখন উনি বলে তুমি আসো এখানে আসো আমি সব ঠিক করে নেব আমি ওর কথা বিশেষ করে আবার যাই যাওয়ার পর ও ডক্টরের কাছে নেয় ডক্টর বলে যে এত কম বয়সে এমার্জেন্সি কিট খাওয়াতে পারব না এটা রিক্স অনেক তারপর উনি আমি বললাম যে এটা যেহেতু রিক্স এটা আমি খাবো না আমার শরীরে অনেক ক্ষতি হতে পারে বলে কিছুই হবে না তো উনি কিভাবে কিভাবে ওষুধ আনছে আনার পর আমার বাবার যে বড়ো বউ এখন ওনার ফুপাতো বন উনি আসে বলে ওষুধ খাও আমি বলছি খাবো না এবং ওই মহিলাও আমার উপর জবস্তি করে সবটা জানে জানার জোর জবস্তি করে এবং আমার সৎ বাবা বিল্ডিংয়ে সবাই জানে যে অবৈধভাবে বাচ্চা হয়েছে কিন্তু কেউ কোনো কথা বলে না তখন তারপরে সে ওষুধ খাওয়ায় এবং আমি বলছি যে সব ঠিক যেহেতু করে নিব ওষুধ খেয়ে ফেলি ওষুধ খাওয়ার ওষুধ খাওয়ায় খাওয়ানোর পর আমার ব্লিডিং শুরু হওয়ার তিন দিন পরে সে কুষ্টিয়া যায় ওইখানে তার বড় স্ত্রী বাচ্চা আমি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছি কিন্তু ওইখানে যায় সে তেরো বছরের আরেকটা মেয়েকে বিয়ে করে অথচ আমি ওইখানে জানিও না যে সে তেরো বছরের আরেকটা মেয়েকে বিয়ে করছে আপনি তো হাদিস জানেন আপনাকে তো জানানোর দরকারও না তারপর। আসে যে বোধে থেকে পরামর্শ করো যেহেতু তোমার বোড়া মা পরামর্শ আর অনুমতি দুটো দুই জিনিস পরামর্শ চাইলে করবে না চাইলে না তো জানে যে সে একাধিক বিবাহ করবে এমন তো না যে জানাইলে তার বোড়া তাকে ছেড়ে চলে যাবে আপনার এখন এত লাগবে কেন আপনি তো জেনে নিজেই তো জেনে আরেক ঘরে বিয়ে করছেন না সে তো আমাকে কথা দিয়ে গিয়েছিল যে সব ঠিক করে নেবে সেটা না আপনি এখন সে যদি 100 বিয়ে করে আপনি তো কিছু যায় আসে কিন্তু সে বিয়ে করে কিন্তু সেটা আমাকে কথা দিয়ে গেছে এবং তার চাপটা কমপ্লিট হয়ে গেছে এখন আমাকে নিয়ে ঝামেলা হয়েছে তার মানে সে আরেকটাই করতে পারবে বিয়ে এখন তার তো তোমাকে বলা উচিত ছিল যে আমি এরকম অন্য একটা আমি বিয়ে করতেছি তুমি তোমার রাস্তা দেখো বা আমার সাথেগুলো করতে দরকার ছিল নবহিতভাবে বাবহিত আমার বাচ্চা নষ্ট করছে আমার শলীর উপর प्रेशर এসে গেছে বড়দের দরকার ছিল না তারপর আমাকে তার যা আগের বড়া চলে যায় আগের ওনাদের সাথে আমার কথা হয় তারপর ওনাদের থেকে সব শুনলাম শুনে তো আমি আরও অবাক কি শুনলাম ওনার বরা বলল যে ওনাকে নেশাও করে নেশাও করে এবং ওরা খুবই খারাপ খুবই বাজে অনেক কথাই বলে তারা এবং তার তাদের সাথে একজন চলতো লোক ওদের সাথেই ওই লোকটাই তার বউকে বিয়ে করছে মানে এরকম সম্পর্কে মাখামাখি এরকম কিছুই পর ওনারা অনেক কিছু বলার পর বললো যে তুমি যে মামলা করো আমরা সাক্ষী দিবো আমরা তোমার পাশে আসি ওদের দমন করতে হবে কারণ সবাই এরকমভাবে চুপচাপ হয়ে সরে যায় কোনো ওরা শাস্তি পাচ্ছে না ওরা যত দিন যাচ্ছে বাড়তেছে শুধু এবং আমার মাও বলছিল যে ওরা নেশা করে আমার সৎ বাবার মুখ থেকে স্মেল পাইতো তো আমি বলছি বলে কী কথা বলতেছে তুমি আমি তো সব কিছু পাইনি পরে উনি বললো যে ওনারা সবসময় কিছু একটা খাইতে থাকে যেন মুখ থেকে স্মেল না আসে এবং নেশা করে তারা এবং পরবর্তীতে আমি বুঝতে পারি যে হ্যাঁ তারা নেশা করে এবং প্রতিদিন রাতে তারা যায় তারা একটা গঠন তৈরি করছে ওইখানে এবং তারা গোপনে গোপনে ওইখানে কিসের মিটিং করে সেটা আমি জানি না আমি আসলে জানি আমি কি বলবো আপনি যে কথাগুলো বলতেছেন প্রত্যেকটাই মাথায় বাজ পড়ার মতো এবং খুবই কন্ট্রোভার্সিয়াল কথা আপনার গায়ে কতবার হাত তুলছে দাস বারে বেশি তো হবেই এবং আপনি মনে করছেন যে ঠিক আছে আমার স্বামী আমাদের মারবে এতে কোনো আইনে ঝামেলা নেই আপনার হাজবেন্ডের সাত নম্বর বউ আপনি এবং তারপর সে যখন একাধিক বিয়ে করতে গেছে তখন কি আপনার মনে হয়েছে যে সে আরো কেন করতেছে এইটাতে ঝামেলা আছে আসলে তখন তো আমরা তিনজন ছিলাম আমাকে নিয়ে এবং চার নাম্বার একটা ফাঁকা ছিল

আমার পর একটা করছে সেই ঘরে একটা মেয়ে হয়েছে তারপরে আমাকে ছেড়ে দিয়ে মানে এই গত শুক্রবার আরেকটা বিয়ে করলো তেরো বছরের মেয়েকে এবং তারা আজকে তার দুলা ভাই সে এবং দুলা ভাইয়ের বড় স্ত্রী সে বউকে আনতে গেছে অথচ আমাকে সকালবেলা আমার বাবা মানে আমার তো মিস ক্যারেজ হয়েছে পেটে ব্যথা সেইভাবে মারছে মারা পর বাসা থেকে বের করছে যে ওই বউকে এনে এই ঘরে উঠাবে তুমি বের হয়ে যাও ওই ঘর থেকে মানে রুম চারটা চার ঘরে চারজন থাকবে মানুষ বদল হইতে থাকবে ফ্ল্যাট দিছে হ্যাঁ চারজনকে চারটা ফ্ল্যাটে হ্যাঁ ওই আর কি মানে শুধু মানুষ চেঞ্জ হবে কিন্তু ঘর চারটাই থাকবে মানে ওইটা একটা কলোনি বলতে পারেন কলোনি কি একটা অদ্ভুত অবস্থা বাট আমি নিজেও অনেক বেশি উদগ্রীব ছিলাম ওনার সাথে একসময় কথা বলার জন্য কথা বলেছি এবং হ্যাঁ আমাকে বলছে আপনি ওনাকে মেসেজ করছেন কথা বলার জন্য তখন আমি ওনার ছিলাম ছিলাম বলছিলাম সে অনেক ভালো তার ভিডিও আমি দেখি যাও ওনার সাথে আমার অনেক জায়গায় অনেক দ্বিমদর্শে অধিকাংশ জায়গায় দ্বিমদর্শে কিন্তু উনি যে কথাগুলো বলছে এবং ওই কথাগুলো আর আপনার সঙ্গে ঘটে যাওয়া কথাটা মেলে না একদমই না তারা যা বলবে একটা তাদের গোপনে যারা মানে যার ওদের আসল চেহারা যারা জানে এক মানে ওদেরকে আর বউ বললো জানোয়ার বলে গালিদেরও অনেক ওটা কম হয় ওর জন্য মানুষকে হবে তারা বুঝাবে মানুষের মাইন্ড সেট আপে চেঞ্জ করে ফেলবে তারা কিন্তু তারা আসলে সেগুলো কিছুই করে না মাদ্রাসা থেকে রান্না করে এবং সবার বাসায় খাবার যায় আমাদের তা নিয়েও সমস্যা নাই যেমন রাখে আমাদের কোনো কিছু নিয়ে সমস্যা মানে এটুকু বোঝার মাদ্রাসা মানে রান্না করে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসা তারপরে প্রত্যেক বাসায় ওয়াইফের ঘরে খাবার হ্যাঁ বক্সে বক্সে যায় হ্যাঁ ওই বাসায় রান্না হয় না বাসায় রান্না হয় মাঝে মাঝে মেহমান আসলে এবং যদি কোনো স্ত্রী খাইতে ইচ্ছা করে উনি এসব নিয়ে ঝামেলা করতো না তারপর আমাদের এগুলো না কোনো সমস্যা ছিল না আপনি তো খুব মহান কোনো কিছু নিয়ে কোনো ঝামেলা নেই আপনার না ড্রেস আপ থাকার জায়গা না খাবার কোনো কিছু নিয়ে ঝামেলা হয়েছিল না ওনার সাথে বাহ এরকম মেয়ে আসছে বাংলাদেশে খুশি হলাম যাই না যে জামাই মারতেছে অসুবিধা নাই জামাই বিয়ে করতেছে কোনো অসুবিধা নাই জামাই বাইরে থেকে খাবার এনে দিতেছে ঘরের খাবার না কোনো অসুবিধা কারণ সব থেকে বড় যে কষ্টদায়ক জিনিস সেটাই তো আমি ভোগ করতেছি এখন তো অন্য সব কষ্ট আমার কাছে কিছুই মনে হয় না এবং আমি বলতে চাই যে যে সব নারীরা এখানে আসে এবং পুরুষদেরকে বিয়ে করে ওরা এখানে আসা বন্ধ করে কারণ এখানে আসলে শুধু প্রতারিতই হবে ওদের দিয়ে ব্যবসা করতেছে করতেছে ওই যে একজনের থেকে আরেকজন আরেকজনের থেকে আরেকজন ওদের প্ল্যান তো আমি বুঝছি ওনারা না বুঝলেও যখন আসবে এমনভাবে বুঝাবে যে ওরাই সব ওদের জন্য সব কিছু ওরা করে দিবে কিন্তু পরে ওই মেয়েরা বুঝে যারা কত বড় নিকৃষ্ট ধরে গেলাম আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি কথা কি বুঝতে পারছেন মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাস ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না চাপ এই অবস্থায় মৌথ হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হজ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মতো আরও দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিপদ করেছিলেন তাদের সম্পদ ও সম্মানের হানি করেছিলেন এখন কেয়ামতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোনো অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল থেকে কিছু গোনা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফুর রহিম নন আল্লাপাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাপাক তো গফুর রহিম আল্লাহ আমাকে মাফ করে দিতে পারেন তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাপাক যদি ধর্ষককে মাফ করে দেন তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছে না মনে করেন আপনি নাহজবিল্লা কারো সম্পদ আত্মসাৎ করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাৎ করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ পাককে জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন না কেয়ামতের মাঠে নেকি দিয়ে সাক্ষাৎকার শুনেছেন আলোচনা শুনে বুঝতে পেরেছেন একজন ডিভোর্স মেয়েকে যদিও আপনি বিয়ে করছেন দয়া দিয়ে কিন্তু সেই দয়া দেখে কিন্তু সে রাখতেছে না অল্প কয়েকদিন পরে তাকে আবার সে ডিভোর্স দিয়ে দিচ্ছে অর্থাৎ তাকে দ্বিতীয় নাম্বার ডিবুসি বানাচ্ছে এতে করে কিন্তু ডিভিসের সংখ্যা একদিকে কমছে অন্যদিকে বাড়তেছে এটা কিন্তু সেই মহিলা এই সাক্ষাৎকারে বলেছেন তার মানে কি বিষয়গুলো যদিও ভালোর দিকে আবার দেখতেছি কিন্তু ভালোর দিকে চাইতে খারাপের দিকটা কিন্তু আরও ভয়ঙ্কর বেশি অর্থাৎ যারা বিয়ে করছে তারা কিন্তু কেউ সংসার করার জন্য না তারা কিন্তু দ্বিতীয়বার যে বিয়ে করছে ডিবর্সি মহিলাকে তারা কিন্তু সেই মহিলাকে বুক করার জন্য বিয়ে করছে তার সাক্ষাৎকারে এসেছে অতএব আমাদের বুঝতে হবে যে আসলে এগুলো বাস্তবিক পক্ষে তারা যেই চিন্তা ভাবনা করে এই ডিবর্সি মহিলাগুলাকে আবার একাধিক বিয়ে দিচ্ছে তারা কিন্তু মূলত এই ডিবুর্সি মহিলারাই ডিভর্সি হচ্ছে না দ্বিতীয়বার বা বানিয়ে দিচ্ছে একদিকে তারা ডিবর্সি মহিলাদেরকে বিয়ে দিচ্ছে অন্যদিকে আবার এই মহিলাগুলো তালাক হয়ে যাচ্ছে অর্থাৎ একদিকে কমলেও অন্যদিকে বাড়তেছে আর যেটা বাড়তেছে এটা কিন্তু ডাবল ভাবে বাড়তেছে অর্থাৎ যাদের দুইটা বিয়ে আগে হয়েছিল তাদের এখন তৃতীয় ডিভুস হচ্ছে যাদের একটা বিয়ে হয়েছিল তাদের এখন দ্বিতীয় ডিভোর্স হচ্ছে অর্থাৎ তাদের জীবনকে কিন্তু আরো নরক বানিয়ে দেওয়া হচ্ছে এই একাধিক বিয়ের নামে যেই কিছু হুজুর বা অনেকেই কথাগুলো বলছেন বিশেষ করে কাশিমি সাহেব আপনাদের উচিত হবে দ্বিতীয় বিয়ে অবশ্যই করতে হবে অবশ্যই করা উচিত কিন্তু যারা করছে তাদেরকে আপনারা দেখে শুনে বিয়ে দিবেন তারা আসলে কি বিয়ে সংসার করার জন্য করছে নাকি ওই নারীকে বুক করার জন্য করছে